Bongaon হাজি বিরিয়ানি, এখানে পচা মাংস খাওয়ানো হচ্ছে লোকদের, পচা মাংস দেওয়া হচ্ছে। এই যে
বাইরের খাবার অনেকেই খান, কেউ বাধ্য হয়ে, কেউ বা আবার স্বভাবে। তো যারা খাদ্যরসিক বন্ধু এবং যারা বাধ্য হয়ে মজবুরিতে বাইরের খাবার খান, তাদের জন্য আজকের প্রতিবেদন। পচা খাবার খাচ্ছেন না তো? আপনি বাইরে বিরিয়ানি খেতে যাচ্ছেন, হোটেলে, রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুড বা স্টল লাগানো রয়েছে রাস্তার ধারে, যেখান থেকেই আপনি খাবারটা খাচ্ছেন, দেখে খাচ্ছেন তো, নাকি দিনের পর দিন খারাপ খাবার খেয়েই চলেছেন? এই মুহূর্তে আপনাদের সামনে এই সেই প্রতিবেদন আমি দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি দোকানে বিরিয়ানি দোকানে পচা মাংস দেওয়া হচ্ছে। এবার আমি চুপ থাকি, আপনারা এবার ভিডিওয় যে কথাবার্তা হচ্ছে, কোথা থেকে কি পচা মাংস দেওয়া হচ্ছে সব আলোচনা করবো, একবার শুনেই নেওয়া যাক ঠিক কী হয়েছে।
হাজি বিরিয়ানি, এখানে পচা মাংস খাওয়ানো হচ্ছে লোকদের, পচা মাংস দেওয়া হচ্ছে। এই যে এখানে কাস্টমারও আছে, কাস্টমার পচা মাংস, এই যে বাসি পচা মাংস। দাদা পচা মাংস পেয়েছো? পচা মাংস পেয়েছো দাদা? এই যে এখানে পচা মাংস দিয়ে পুরনো মাল দেওয়া হচ্ছে, দেখে নেন, ভিডিওটা করা থাক। এই যে পচা মাংস দিয়ে না তুলে
টাকাটা দাও, খাওয়া বিরিয়ানি খাওয়া যাবে।
এখানে দিচ্ছে।
তোদের তো
আরে না গো, আগে এক দুদিন পেয়েছি, কিছু বলিনি, কজ রেগুলার কাস্টমার। আজকে আমার বাচ্চাটা খেয়েছে বাড়া এটা।
তুমি বললে বলে, না হলে তো আমি অতটা দেখতাম না ধ্যান দিয়ে। টাকাটা দিয়ে ফেরত দিয়ে দে টাকাটা অন্তত।
তো বিরিয়ানি দোকানের নাম হাজি বিরিয়ানি সেন্টার বা হাজি বিরিয়ানি স্টল। এটি উত্তর চব্বিশ পরগনার বনগাঁর অন্তর্গত একটি দোকান হাজি বিরিয়ানি। সেখানে নাকি দিনের পর দিন পচা মাংস বিক্রি করা হচ্ছে, পচা মাংস দিয়ে বিরিয়ানি করা হচ্ছে। কারণ যারা অভিযোগ, যারা কাস্টমার বিরিয়ানি খেতে এসেছিলেন, তারা বলছেন আগেও দুদিন পচা মাংস দিয়ে বিক্রি করা হয়েছে বিরিয়ানির সাথে, পচা মাংস তাদের খাওয়ানো হয়েছে। কিন্তু একজন দোকানদার কতটা অসৎ, একটা বিরিয়ানির যা মূল্য সেখানে খরচ কিন্তু ফিফটি পার্সেন্ট। শুধু বিরিয়ানি নয়, যে কোনো খাবারের দোকানে আয় বা ইনকাম কিন্তু ফিফটি পার্সেন্ট, কোনো ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট, কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট। অর্থাৎ ফিফটি পার্সেন্ট যেখানে লাভ লভ্যাংশ পাওয়া যায়, তার সত্ত্বেও সেক্ষেত্রে ওনারা কি হান্ড্রেড পার্সেন্ট মুনাফা দেখতে চান? এভাবে পচা খাবার দেওয়া তো কখনোই উচিত নয়। একটা বিরিয়ানির প্লেটে মাত্র ষাট গ্রাম পিস থাকে লেগ পিস, যেটার ওজন ষাট গ্রাম, অথবা দুটা পিস থাকে মাংসের টুকরো থাকে দুটা লেগ পিস না হলেও দুটো হয়তো তার পরিবর্তে মাংসের টুকরো থাকে যেটার ওজন তিরিশ তিরিশ ষাট গ্রাম। তাহলে সেক্ষেত্রে মাংসের দাম কত? না মাংসের দাম পনেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, এর বেশি নয়। আড়াইশো টাকা কেজি মাংস হলেও চিকেনের দাম সেক্ষেত্রে পনেরো টাকার আশপাশে আসছে, কুড়ি টাকার মাংস। যে বিরিয়ানির চাল ইন্ডিয়া গেট চাল, সেই চাল দিয়ে দিল, দামি চাল দিয়ে বিরিয়ানি হলো এক কেজি চাল, এক কেজি চালে বিরিয়ানির চালে এক কেজি বিরিয়ানির চালে ছয় থেকে আট প্লেট বিরিয়ানি হয়, অর্থাৎ দুশো কুড়ি টাকা কেজি ইন্ডিয়া গেট যে বিরিয়ানি চাল, খুব ভালো মানের চাল, আড়াইশো টাকা দাম ধরে নিলাম, যতই দাম বেড়ে যাক না কেন আড়াইশো টাকা কেজি। সেক্ষেত্রে তিরিশ টাকার চাল রয়েছে, তিরিশ টাকার চাল রয়েছে, পঁয়ত্রিশ টাকার চাল রয়েছে, পঁয়ত্রিশ টাকার ওদিকে পনেরো টাকার মাংস, পঁয়ত্রিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা আরও মশলা দিয়ে রান্নার খরচ, গ্যাস খরচ, মশলা খরচ, তাহলে কত হলো? পঞ্চাশ আরও পনেরো ষাট, পঁয়ষট্টি টাকা। দেখলেন এই সেই ভিডিও উত্তর চব্বিশ পরগনার বনগাঁ হাজি বিরিয়ানি। সেক্ষেত্রে মাংসেতে বা বিরিয়ানিতে যে মাংস, পচা মাংস বিক্রি করা হচ্ছে, একদিন হলে সেটা নয় আলাদা ব্যাপার, এখানে দিনের দিন পর হচ্ছে, একদিন হলেও সেটা রেয়াত করা যাবে না। কারণ বিরিয়ানি তৈরি করার সাথে সাথেই যিনি রাঁধুনি কুক, তিনি কিন্তু নিজে টেস্ট করেন বিরিয়ানিটা কেমন হলো। তাই সেই খাবারটা বাসি ছিল, সেটাকে গরম করে দেওয়া হয়েছে। বাসি খাবারের জন্য সে বিরিয়ানির মধ্যে থাকা মাংস পচে গেছে, সেটা দেওয়া হচ্ছে, যেটা একদম অনুচিত। এই ধরনের ঘটনায় অবশ্যই আপনারা আপনারা কিন্তু সেই দোকানদারের বিরুদ্ধে মামলা পর্যন্ত করতে পারেন, কারণ অসাধু দোকানদারদের জন্যই কিন্তু আমাদের শরীরে খাবার খেতে যা হয়ে থাকে টাকা দিয়ে, তখন কিন্তু শরীরে বিষক্রিয়া ঘটতে থাকে বা হয়েওছে, একাধিক বার হয়েছে। খাবার থেকে পয়সন বা বিষক্রিয়ায় মানুষের মৃত্যু সংশয়, মানুষ হসপিটালাইজ বা মানুষকে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে, কারো বা প্রাণ গেছে, এই ধরনের ঘটনা ঘটে থাকে। হ্যাঁ, বিরিয়ানিতে যদি একটা মাংস টুকরো সেক্ষেত্রে রক্ত দেখা যাচ্ছে, বিরিয়ানি কাঁচা রয়েছে, সেটা আলাদা জিনিস, কিন্তু একটা বিরিয়ানি পচা সেটা কিন্তু কখনোই মাফ করে দেওয়া যায় না। সাবধান থাকুন, আপনি আপনার নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান দিন, নজর রাখুন, বাইরের খাবার বর্জন করুন। আর যারা অনেকেই রয়েছেন, অনেকেই যারা পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে মজবুরিতে খাবার খেতে যান বাইরে, অবশ্যই খাবার যাচাই করে খাবেন। খারাপ খাবার দিলে এক টাকা দেবেন না, এক টাকা দেবেন না, এবং আপনি আইনি পদক্ষেপও নিতে পারেন। নমস্কার, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিন বা পশ্চিমবঙ্গ টিভি ফিফটিনে।